গ্রামের সবচেয়ে গরিব ছেলেটি এক রাতের মধ্যে কিভাবে সবচেয়ে ধনী হয়ে গেল, সেই রহস্যের পেছনে লুকিয়েছিল এক অশরীরী প্রেম, আর সেই প্রেমের শর্তেই ছিল ছেলেটির জীবনের সবচেয়ে বড় অভিশাপ। শহর থেকে বহু দূরে সবুজ পাহাড়ের কোলে লুকিয়ে থাকা একটি ছোট্ট গ্রামের নাম ছিল নূরপুর। এখানেই থাকত রিহান, বাইশ বছরের এক তরুণ, যার চোখে দারিদ্র্যের ক্লান্তি ছাপিয়েও এক অদ্ভুত স্বপ্নীল চমক খেলা করত। রিহানের জীবন ছিল সংগ্রামের এক প্রতিচ্ছবি। গ্রামের একেবারে শেষ প্রান্তে একটি পুরনো আমগাছের নিচে তার একটি ছোট মাটির ঘর ছিল। বর্ষার দিনে সেই ঘরের ফুটো ছাদ দিয়ে টপ টপ করে জল পড়ত। ঘরের ভেতরে সম্বল বলতে ছিল একটি ভাঙা খাট, একটি পুরনো কাঠের সিন্দুক আর দুটি মাটির পাত্র। রিহানের দিন শুরু হতো সূর্য ওঠারও আগে। সে গ্রামের ধনী লোকেদের খেতে কাজ করতে চলে যেত। কখনো ফসল কাটা, কখনো জমিতে লাঙল দেওয়া, আবার কখনো সেচের জল বহন করা। যা কাজ পেত তাই করত পরম নিষ্ঠার সাথে। সন্ধ্যায় যখন পাহাড়ের আড়ালে সূর্য ডুবতে থাকত, তখন সে ক্লান্ত শরীর আর সামান্য পারিশ্রমিক নিয়ে নিজের ঘরে ফিরত। নিজের হাতে দুটো রুটি বানিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ত, আর তার সাথে ঘুমিয়ে পড়ত তার দিনের সমস্ত ক্লান্তি আর না পাওয়ার যন্ত্রণা। একদিন গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি সরকার সাহেব তার খেতে কাজ করা মজুরদের ডেকে বললেন, আজ রাতে আমার একমাত্র ছেলের বিয়ের অনুষ্ঠান, তোমরা সবাই নিমন্ত্রিত। রিহান অবাক হয়ে ভীরু কণ্ঠে জিজ্ঞাসা করল, আ আমিও আসব সরকার সাহেব? তাকে আগে কখনো কোনো অনুষ্ঠানে ডাকা হয়নি। তার দারিদ্র্য যেন তাকে অদৃশ্য এক দেওয়ালের ওপারে ঠেলে দিয়েছিল। সরকার সাহেব তার দিকে তাকিয়ে হেসে বললেন, হ্যাঁ বাবা, তুমিও এসো। তোমার মতো পরিশ্রমী ছেলেকে দেখলে আমার খুব আনন্দ হয়। রিহানের খুশির আর সীমা রইল না। সে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে। দ্রুত পায়ে বাড়ি ফিরে তার একমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন কুর্তাটা বের করল, যা সে বছরে দু একবার পরত। তৈরি হয়ে যখন সরকারের বাড়িতে পৌঁছল, তখন তার চোখ ধাঁধিয়ে গেল। পুরো বাড়ি আলোয় ঝলমল করছিল, চারদিকে ফুলের সাজ আর বাতাসে ভেসে বেড়াচ্ছিল মিষ্টি আতরের সুগন্ধ। রিহান জীবনে প্রথমবার এত রকমের সুস্বাদু খাবার দেখল। মিষ্টি যে এত রকমের হয় তা আজ প্রথম জানলাম, সে মনে মনে ভাবল। আর তার ক্ষুধার্ত পেট আর মন দুই যেন তৃপ্ত হল। অনুষ্ঠান শেষে যখন রাতের দ্বিতীয় প্রহরে সবাই যার যার বাড়ির দিকে ফিরতে লাগল, রিহানও নিজের ঘরের দিকে রওনা দিল। পথে পড়ল গ্রামের সেই পুরনো পুকুরটা, যার জল চাঁদের আলোয় রূপোর পাতের মতো চিকচিক করছিল। কি শান্ত আর সুন্দর এই রাত, রিহান ভাবল, আর অনমনে পুকুরের পাড়ে বসে পড়ল। তার মন আজ খুশিতে ভরা ছিল। হঠাৎ পুকুরের শান্ত জল থেকে এক অদ্ভুত নীল আলো বেরিয়ে আসতে লাগল। প্রথমে আলোটা খুব কম ছিল, তারপর ধীরে ধীরে তা উজ্জ্বল হতে শুরু করল এবং দেখতে দেখতে সেই আলো এক অপরূপ সুন্দরী মেয়ের রূপ নিল। রিহান ভয়ে আর বিস্ময়ে স্থির হয়ে গেল। মেয়েটির চোখ ছিল আকাশের মতো গভীর নীল আর তার মুখ ছিল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তার পরনের পোশাকগুলো যেন বাতাস দিয়ে তৈরি, হালকা ঢেউ খেলানো আর তারার মতো চকচকে। আপনি আপনি কে? রিহানের জিভ যেন আড়ষ্ট হয়ে গেছিল। মেয়েটি হাসল, আর তার হাসিতে যেন চারপাশের নিস্তব্ধতা ভেঙে গেল। আমার নাম লায়ানা, সে এমন এক স্বরে বলল যা মধুর চেয়েও মিষ্টি ছিল। আমি একজন জিন। জিন? রিহান ভয়ে কয়েক পা পিছিয়ে গেল। কিন্তু জিন তো শুধু গল্পের বইতে থাকে, আমার দিদিমা তাদের গল্প শোনাতেন। লায়ানা আবারও হাসল। আমরা শুধু গল্পে নই, বাস্তবেও আছি রিহান। আমি তোমাকে বেশ কয়েক সপ্তাহ ধরে লক্ষ্য করছি। আমাকে? কিন্তু কেন? রিহানের বিস্ময় কাটছিল না। লায়ানা পুকুর থেকে বেরিয়ে রিহানের কাছে চলে এলো। তার শরীর থেকে এক অপার্থিব সুগন্ধ ভেসে আসছিল। কারণ তুমি অন্য মানুষের মতো নও। তোমার কাছে খাওয়ার জন্য যথেষ্ট অন্ন থাকে না, কিন্তু তারপরেও তুমি অন্যের দুঃখে কাতর হও। আমি দেখেছি সেদিন কিভাবে তুমি তোমার শেষ রুটিটা একটা ক্ষুধার্ত কুকুরকে দিয়েছিলে। আমি দেখেছি যখন তুমি তোমার শেষ পয়সাটা সেই বুড়িকে দিয়েছিলে যার ছেলে অসুস্থ ছিল। রিহান লজ্জায় মাথা নিচু করল। ওটা তো সামান্য মনুষ্যত্ব ছিল, এতে বড় কোনো ব্যাপার নেই। এই সারল্য আর পবিত্রতার জন্যই আমি তোমার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম রিহান। তোমার মন সোনার চেয়েও দামি। সেই রাতের পর থেকে রিহান আর লায়ানার এক নতুন অধ্যায় শুরু হলো। প্রতি রাতে রিহান পুকুরের পাড়ে আসত আর লায়ানা জল থেকে বেরিয়ে তার সঙ্গে গল্প করত। লায়ানা তাকে জিনদের দুনিয়ার অদ্ভুত অদ্ভুত কাহিনী শোনাত, কিভাবে তারা হাওয়ায় উঠতে পারে, কিভাবে তারা এক পলকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেতে পারে, আর কিভাবে তারা মানুষের স্বপ্নে প্রবেশ করতে পারে। তুমিও কি এসব করতে পারো? রিহান একদিন মুগ্ধ হয়ে জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমি এসব করতে পারি। লায়ানা তার হাত হাওয়ায় দোলাতেই হঠাৎ আকাশ থেকে ঝরে পড়তে লাগলো রং বেরঙের সুগন্ধি ফুল। রিহান শিশুর মতো আনন্দে সেই ফুলগুলো কুড়োতে লাগলো।
লায়ানা রিহানের এই নির্মল আনন্দ দেখে হাসল। তুমি খুব ভালো রিহান, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। রিহানও হাসল। আমারও লায়না, তুমি আমার জীবনের প্রথম বন্ধু। গ্রামে আমার দারিদ্র্যের জন্য কেউ আমার সাথে মেশে না। লায়ানার মুখে এক মুহূর্তের জন্য দুঃখের ছায়া নেমে এলো। মানুষ কেন ভালো মানুষের কদর করে না? পরক্ষণেই তার মুখে একটা অদ্ভুত ঝলক দেখা দিল। রিহান, আমি যদি তোমাকে ধনী বানিয়ে দিই তাহলে কি তুমি খুশি হবে? রিহান অবাক হয়ে লায়নার দিকে তাকালো। ধনী? আমাকে? কিন্তু কিভাবে? আমি একজন জিন, মনে নেই? আমার কাছে অসীম শক্তি আছে। লায়না রিহানের হাত নিজের হাতে নিল। তার স্পর্শ ছিল শীতল কিন্তু স্নিগ্ধ। আমি তোমাকে এত সম্পদ দিতে পারি যে তুমি সারা জীবন আরামে কাটাতে পারবে। তোমার একটা বিশাল বাড়ি হবে, সুন্দর পোশাক হবে, রোজ সুস্বাদু খাবার খাবে, আর গ্রামের সবাই তোমাকে সম্মান করবে। রিহানের চোখ উজ্জ্বল হয়ে উঠল। দারিদ্র্যের যন্ত্রণা সে প্রতিদিন ভোগ করে, একটা সুন্দর জীবনের স্বপ্ন সেও দেখে। সত্যি? কিন্তু তুমি আমার জন্য এত কিছু কেন করবে? কারণ আমি আমি তোমাকে পছন্দ করি রেহান। আমি চাই তুমি সবসময় খুশি থাকো। রেহানের হৃৎস্পন্দন বেড়ে গেল। কেউ তাকে এভাবে কোনোদিন বলেনি। আমি জানি না কি বলবো,
লায়না, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার, কিন্তু এর বদলে আমার তোমার কাছ থেকে একটা প্রতিজ্ঞা চাই। লায়নার গলার স্বর গভীর হয়ে এলো। কি প্রতিজ্ঞা? লায়না রিহানের চোখে সরাসরি তাকিয়ে বলল, তুমি কখনো কোনো ইঙ্গান মেয়েকে ভালোবাসবে না। তোমার মন আর তোমার ভালোবাসা শুধু আমার হবে। রিহান, এই প্রতিজ্ঞা করো, আর আমি তোমাকে সেই সব কিছু দেব যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। রিহানের চোখ বড় বড় হয়ে গেল। এ কেমন শর্ত? কিন্তু লায়না, আমি তো। ভাবো রিহান, লায়না তার কাঁধে হাত রেখে বলল, আর কোনো খিদে থাকবে না, কোনো ফুটো ছাদ থাকবে না, কোনো ছেঁড়া পুরনো কাপড় থাকবে না। তুমি হবে এই গ্রামের সবচেয়ে ধনী আর সম্মানীয় ব্যক্তি। রিহান এক মুহূর্তের জন্য তার চারপাশটা দেখল, তার জীর্ণ ঘর, তার ছেঁড়া কাপড়, তার খালি পেট। তারপর সে লায়নার অপরূপ মুখের দিকে তাকালো। সে কি ভীষণ সুন্দর, কি দয়ালু! এই একাকী জীবনে লায়নাই তার একমাত্র সঙ্গী। আমি প্রতিজ্ঞা করছি লায়না, আমার মন আর আমার ভালোবাসা শুধু তোমার হবে, রিহান নিচু স্বরে বলল। লায়না হাসল, আর তার হাসিতে এবার অন্যরকম কিছু ছিল, একটা জয়ের আনন্দ। খুব ভালো রিহান, এখন তুমি যাও, কাল সকালে তোমার নতুন জীবন শুরু হবে। পরের দিন সকালে যখন রিহানের ঘুম ভাঙল, সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার ছোট মাটির ঘরটা উধাও হয়ে গেছে। তার জায়গায় দাঁড়িয়ে আছে একটা বিশাল পাকা বাড়ি, দোতলা, ধবধবে সাদা রঙের, বড় বড় জানালা, আর সামনে একটা সুন্দর বাগান। এটা এটা কি আমার বাড়ি? রেহান নিজেকেই জিজ্ঞাসা করল। বাড়ির ভেতরে সবকিছু ছিল স্বপ্নের মতো, বড় বড় ঘর, নরম গালিচা, আরামদায়ক সোফা আর দেওয়ালে সুন্দর ছবি। একটা ঘরে সে দেখল আলমারি ভর্তি দামি পোশাকে, আর অন্য একটা ঘরে টেবিলে রাখা ছিল সুস্বাদু খাবার। লায়না সত্যি বলেছিল, আমি ধনী হয়ে গেছি। রিহান আনন্দে চিৎকার করে উঠল। খুব শীঘ্রই গ্রামে গুজব ছড়িয়ে পড়ল যে রিহানের লটারি লেগেছে। লোকেরা অবাক হয়েছিল, কিন্তু সম্পদের সামনে প্রশ্ন করার সাহস খুব কম লোকেরই হয়। রিহান গ্রামে একটা বড় কাপড়ের দোকান খুলল। তার ব্যবসা দ্রুত গতিতে বাড়তে লাগল, আর কিছুদিনের মধ্যেই সে গ্রামের সবচেয়ে ধনী মানুষ হয়ে গেল। যে লোকগুলো আগে তাকে দেখে মুখ ফিরিয়ে নিত, তারা এখন তার তোষামোদ করতে শুরু করল। সেই সরকার সাহেব, যিনি তাকে শুধু খেটে কাজ করার জন্য ডাকতেন, এখন তাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানাতে লাগলেন। রিহান ভাই, আপনি কেমন আছেন? সরকার সাহেব একদিন বললেন, আপনার ব্যবসার খুব সুনাম শুনছি। রিহান হাসল, সবই আপনাদের দোয়া আর আমার ভাগ্য। আরে না, ভাগ্য নয়, আপনার পরিশ্রম আর বুদ্ধি, সরকার সাহেব বললেন। অথচ কয়েক মাস আগেই তিনি রিহানকে দেখে বলতেন, বেচারা রিহান, ওর ভাগ্যটাই খারাপ। প্রতি রাতে রিহান পুকুরের পাড়ে যেত আর লায়নার জন্য অপেক্ষা করত, আর প্রতি রাতে লায়না জল থেকে বেরিয়ে তার কাছে আসত। তুমি খুশি তো রিহান? লায়না এক রাতে জিজ্ঞাসা করল। খুব খুশি লায়না, তুমি আমার জীবনটাই বদলে দিয়েছ। আর তোমার প্রতিজ্ঞা মনে আছে তো? লায়না তার চোখে চোখ রেখে জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমার মন শুধু তোমার, রিহান প্রতিজ্ঞা পুনর্ব্যক্ত করল। বছর কেটে গেল।
রিহান এখন গ্রামের সবচেয়ে বড় ব্যবসায়ী, কিন্তু এত সম্পদ, এত সম্মানের মাঝেও সে একা ছিল। সে তার প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেছিল। গ্রামের অনেক ধনী পরিবারের মেয়েরা তার প্রতি আকৃষ্ট হলেও সে কখনো কাউকে মন দেয়নি। একদিন গ্রামে একটা নতুন মেয়ে এলো, যার নাম ছিল নীলা। নীলা শহর থেকে এসে গ্রামের স্কুলে শিক্ষকতা করতে। সে সুন্দরী ছিল, কিন্তু তার সৌন্দর্যের চেয়েও তার ভালো মন আর সৎ চরিত্র মানুষকে বেশি আকর্ষণ করত। নীলা গ্রামে এসেই গরিব বাচ্চাদের জন্য বিনা পয়সায় একটি সন্ধ্যাকালীন স্কুল শুরু করল। সে অসুস্থদের সেবা করত আর সবার সাথে ভালোবাসা আর সম্মানের সাথে কথা বলতো।
রিহান নীলার ব্যাপারে শুনেছিল, কিন্তু তার সাথে দেখা হয়নি। একদিন যখন সে তার অফিসে বসেছিল, তখন নীলা ভেতরে ঢুকল। রিহান সাহেব, আমি নীলা। সে নিজের পরিচয় দিল। রিহান মাথা তুলে তাকাল আর তার নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। নীলার চোখ ছিল গভীর বাদামি, চুল ছিল মেঘের মতো কালো, আর তার মুখে ছিল এক স্নিগ্ধ আলো। জি জি, আমি রিহান। রিহানের জিভ জড়িয়ে গেল। বসুন। নীলা হেসে চেয়ারে বসল। আমি আপনার সাথে একটা জরুরি কথা বলতে এসেছিলাম। আমি গ্রামের গরিব বাচ্চাদের জন্য একটা স্থায়ী স্কুল বানাতে চাই, কিন্তু এর জন্য আমার অনেক টাকার প্রয়োজন। কত টাকা লাগবে আপনার? রিহান সরাসরি জিজ্ঞাসা করল। আমি জানি অঙ্কটা অনেক বড়, কিন্তু আমাদের প্রায় পাঁচ লক্ষ টাকা দরকার, নীলা ইতস্তত করে বলল। রিহান এক মুহূর্তও ভাবল না। সে তার চেকবুক বের করে পাঁচ লক্ষ টাকার একটা চেক লিখে নীলার দিকে বাড়িয়ে দিল। নীলার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। এত তাড়াতাড়ি? আপনি তো আমাকে কোনো প্রশ্নও করলেন না। আমার উপর এত বিশ্বাস কেন করছেন? রিহান মৃদু হাসল। আপনার চোখ মিথ্যে বলতে পারে না, আর আপনার কাজের কথা আমি আগেই শুনেছি। যারা নিঃস্বার্থভাবে অন্যর জন্য কাজ করে, তাদের উপর বিশ্বাস না করে উপায় কি? নীলার চোখে জল চলে এলো। ধন্যবাদ রিহান সাহেব। আপনি আমাকে শুধু রিহান বলুন, সে নরমভাবে বলল। সেই দিনের পর থেকে রিহান আর নীলার প্রায়ই দেখা হতে লাগল। রিহান নীলার স্কুলে যেত, বাচ্চাদের সাথে সময় কাটাত আর গ্রামের উন্নয়নে নীলার সাথে মিলে কাজ করত। এক সন্ধ্যায় যখন ওরা স্কুল থেকে ফিরছিল, নীলা জিজ্ঞাসা করল, আপনি এত ধনী, এত ভালো মানুষ, কিন্তু আপনি এখনও বিয়ে করেননি কেন? রিহানের বুকটা জোরে ধরফর করতে লাগল। সে কি বলবে? আমি আহ, আমি এখনও মনের মতো কাউকে খুঁজে পাইনি। সত্যি? এটা তো খুব অদ্ভুত। গ্রামের প্রত্যেকটা মেয়ে আপনার জন্য পাগল। রিহান হেসে ফেলল, কিন্তু তার বুকের ভেতরের তোলপাটটা সে লুকাতে পারছিল না। সে জীবনে প্রথমবার অনুভব করছিল যে তার মন কারোর জন্য ব্যাকুল হচ্ছে, আর সে ছিল নীলা। দিন যত যেতে লাগল, রিহানের ভেতরের দ্বন্দ্ব ততই বাড়তে লাগল। সে নীলার সাথে সময় কাটাতে ভালোবাসত, কিন্তু প্রতিবারই লায়নার মুখটা তার চোখের সামনে ভেসে উঠত। একদিন যখন ওরা গ্রামের বাইরে একটা গাছের নিচে বসে স্কুলের ভবিষ্যৎ নিয়ে কথা বলছিল, নীলা রিহানকে জিজ্ঞাসা করল, আপনার মতে পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? রিহান একটা গভীর শ্বাস নিল। আমার মতে মন। মন?
নীলা অবাক হল। হ্যাঁ, মন। কারণ একটা শুদ্ধ মন ছাড়া সমস্ত সম্পদ, সমস্ত সৌন্দর্য সবকিছুই অর্থহীন। নীলা রিহানের দিকে গভীর দৃষ্টিতে তাকালো। আপনি খুব গভীর মানুষ রিহান, আমি আপনার ব্যাপারে যা ভেবেছিলাম আপনি তার চেয়ে অনেক আলাদা। রিহানের মুখে লজ্জার ছাপ ফুটে উঠল। আমি ততটাও ভালো নই নীলা, আমারও গোপন কথা আছে, এমন কথা যা জানলে হয়তো আপনি আমাকে ঘৃণা করবেন। আমি আপনাকে কখনো ঘৃণা করতে পারবো না রিহান, নীলা নরমভাবে বলল আর নিজের হাত রিহানের হাতের উপর রাখল। সে কমল স্পর্শে রিহানের সমস্ত প্রতিরোধ ভেঙে পড়ার উপক্রম হল। সে নীলার দিকে তাকালো আর তার চোখে হারিয়ে গেল। সে কিছু বলতে চেয়েছিল, কিন্তু হঠাৎ তার মনে পড়ল লায়নাকে দেওয়া প্রতিজ্ঞার কথা। কি হয়েছে? নীলা চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল। কিছু না, আমাকে এখন যেতে হবে। রিহান প্রায় পালিয়ে আসার মতো করে উঠে চলে গেল। সেই রাতে পুকুরের কাছে পৌঁছতেই লায়না আবির্ভূত হল। তার মুখে আজ সে উজ্জ্বল হাসি ছিল না। তোমাকে চিন্তিত লাগছে রিহান। লায়না, আমি আমি জানি না আমার কি হচ্ছে, রিহান অসহায়ভাবে বলল। লায়নার মুখ কঠিন হয়ে গেল। কার জন্য তোমার মন এমন করছে রিহান? সেই নতুন শিক্ষক শিক্ষিকার জন্য? রিহান চমকে উঠল। তুমি কিভাবে জানলে? আমি একজন জিন রিহান, আমি সবকিছু জানতে পারি। লায়নার স্বরে রাগ ফুটে উঠল। তুমি কি তোমার প্রতিজ্ঞা ভুলে গেছ? না, আমি ভুলিনি, রিহান দ্রুত বলল। আমি আমার মনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি। রিহান, আমি তোমাকে যা কিছু দিয়েছি তা এক মুহূর্তে কেড়েও নিতে পারি। রিহান নিজের সাথেই যুদ্ধ করতে লাগল। সে নীলাকে এড়িয়ে চলতে শুরু করল, কিন্তু তার মন মানছিল না। এক সন্ধ্যায় নীলা নিজেই তার বাড়িতে এসে হাজির হল। রিহান, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। নীলার গলা কাঁপছিল। রিহান, আপনি আমার সম্পর্কে কি অনুভব করেন? রিহানের মুখ থেকে কোনো শব্দ বেরোল না। সত্যি বলতে লায়নার প্রতিজ্ঞা ভাঙবে আর মিথ্যে বললেন নীলার মন। নীলা, আমি, রিহানের জিভ জড়িয়ে গেল। আমি আপনাকে খুব সম্মান করি। নীলার চোখ দুঃখে ভরে গেল। সম্মান? শুধু এটুকুই?
রিহান মাথা নিচু করে রইল। আমি একটা প্রতিজ্ঞায় বাধা নীলা, আমি এর বেশি কিছু বলতে পারব না। আমি বুঝেছি, নীলা আস্তে করে বলল, আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আপনি অন্য কাউকে ভালোবাসেন। রিহান তাকে আটকাতে পারল না। নীলা চলে গেল, আর রিহান নিজের অসহায়তার উপর রেগে গেল। সেই রাতে পুকুরের ধারে লায়ানার সাথে তার তুমুল কথা কাটাকাটি হল। তুমি ওই সাধারণ মানবীর জন্য এত চিন্তিত কেন? লায়ানা চিৎকার করে বলল। কারণ সে একজন ভালো মানুষ লায়ানা, আর মনকে জোর করে বেঁধে রাখা যায় না। আমি আমার প্রতিজ্ঞা রাখার সব রকম চেষ্টা করেছি, কিন্তু ভালোবাসা তো জোর করে হয় না। লায়ানার চোখ আগুনের মতো লাল হয়ে গেল। তুমি তোমার প্রতিজ্ঞা ভেঙেছ রিহান, তুমি তোমার মন আমার কাছ থেকে কেড়ে নিয়েছ। না লায়ানা, আমি আমার মনকে আটকাতে পারিনি, কিন্তু আমি নীলাকে কিছুই বলিনি। যদি তোমার মন আমার না থাকতে পারে, তাহলে আমার দেওয়া সম্পদও তোমার থাকবে না। লায়ানা চিৎকার করে উঠল, আর আকাশে মেঘ গর্জন করে উঠল। পরের দিন সকালে যখন রিহান ঘুম থেকে উঠল, সে দেখল তার বিশাল বাড়িটা উধাও, তার জায়গায় দাঁড়িয়ে আছে তার সেই পুরনো মাটির ঘর। তার ব্যবসা, তার জমি, তার ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু মিলিয়ে গেছে বাতাসে।
রিহানের চোখে জল ছিল, কিন্তু মনে এক অদ্ভুত শান্তিও ছিল। সে ভাবল, লায়না তার কথা রেখেছে। গ্রামে খবর ছড়িয়ে পড়তেই লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করতে লাগল। সরকার সাহেব তাকে দেখে বললেন, দেখলে জুয়া খেলে কিভাবে সব হারালো? আমি আগেই জানতাম ওর মতো লোকের হাতে বেশি দিন টাকা থাকে না। রিহান ভেঙে পড়েনি। সে আবার আগের মতো ছোটখাটো কাজ করা শুরু করল। একদিন বাজারে তার সাথে নীলার দেখা হলো। রিহান, নীলা তাকে দেখেই ডাকল, আমি শুনেছি আপনার সাথে কি হয়েছে, কিন্তু আমি জানি আপনি জুয়া খেলেননি, লোকেরা মিথ্যে বলছে। রিহানের চোখে জল ভরে গেল। তুমি আমার কথা বিশ্বাস করো? আমি আপনাকে বিশ্বাস করি রিহান, কারণ আমি আপনার মনকে চিনি। কিন্তু লায়নার রাগ তখনও কমেনি। এক রাতে যখন প্রচণ্ড ঝড় বইছিল, রিহানের ঘরে আগুন লেগে গেল। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ল যে রিহান কোনো মতে নিজের প্রাণ বাঁচিয়ে বাইরে বেরিয়ে এলো। লায়না, এটা তোমার কাজ! রিহান চিৎকার করে পুকুরের দিকে দৌড়াল। যখন সে পুকুরের কাছে পৌঁছাল, আকাশে বাজ পড়ছিল আর পুকুরের জল ফুঁসছিল। লায়না, তুমি কোথায়? রিহান ডাকল। জল থেকে আলো বেরিয়ে এলো আর লায়ানা আবির্ভূত হল। তার চোখে ছিল প্রতিশোধের আগুন। তুমি আমার সাথে এমন কেন করছো লায়ানা? আমার সব কেড়ে নিয়েও কি তোমার শান্তি হয়নি? তুমি তোমার প্রতিজ্ঞা ভেঙেছ রিহান। তোমার মন চিরকালের জন্য আমার হওয়ার কথা ছিল। আমি প্রতিজ্ঞা রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু মনকে জোর করা যায় না। যদি আমি তোমার মন ভালোবাসায় না পেতে পারি, তাহলে আমি এটা অন্য উপায়ে নেব। লায়ানা তার উজ্জ্বল হাত রিহানের বুকের দিকে বাড়ালো। রিহান একটা তীব্র ব্যথা অনুভব করল, যেন তার হৃৎপিণ্ডটা কেউ টেনে বের করে নিচ্ছে। থামো! একটা কণ্ঠস্বর শুনে দুজনেই চমকে উঠল। নীলা বৃষ্টিতে ভিজতে ভিজতে দৌড়ে এসে রিহানের সামনে ঢাল হয়ে দাঁড়াল। ওকে ছেড়ে দাও, নীলা দৃঢ়ভাবে বলল। লায়ানার চোখে বিস্ময়। তুমি একজন সাধারণ মানবী আমাকে চ্যালেঞ্জ করছো? আমি জানি না তুমি কে, কিন্তু আমি তোমাকে ওর ক্ষতি করতে দেব না। লায়ানা শীতল হেসে বলল, তুমি বুঝছ না, ও আমার, আমাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল। তাহলে আমার একটা প্রস্তাব আছে। তুমি ওটে যা দিয়েছিলে, সম্পদ, সম্মান, সবকিছু ফিরিয়ে নাও, কিন্তু ওর মনটা ওকে ফিরিয়ে দাও। তুমি ভালোবাসা জোর করে পেতে পারো না, তোমার কাছে যত শক্তিই থাকুক না কেন। লায়না চুপ করে নীলার কথাগুলো শুনল। যদি তুমি সত্যিই ওকে ভালোবাসো, তাহলে ওকে তার নিজের পথ বেছে নিতে দাও। সত্যিকারের ভালোবাসা মানে তার খুশি কামনা করা, সে তোমার সাথে থাকুক বা না থাকুক। রিহান লায়নার দিকে তাকালো। নীলা ঠিক বলছে লায়না, আমি তোমার কাছে কৃতজ্ঞ, কিন্তু মনকে কেনা বা বাধা যায় না। লায়না কিছুক্ষণ চুপ করে রইল। তারপর তার মুখের কঠোরতা ধীরে ধীরে কমে গেল। ঝড়ের শব্দও থেমে গেল। আমি শত শত বছর ধরে বেঁচে আছি, লায়না নরম স্বরে বলল, কিন্তু আমি কখনো মানুষের মনকে পুরোপুরি বুঝতে পারিনি। আজ হয়তো কিছুটা বুঝলাম। সে রিহানের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে তোমার প্রতিজ্ঞা থেকে মুক্ত করছি, তোমার মন এখন তোমার। তারপর সে নীলার দিকে তাকিয়ে বলল, তুমি তার যোগ্য। এই বলে লায়ানা জলের গভীরে মিলিয়ে গেল আর পুকুরটা আগের মতোই শান্ত হয়ে গেল।
আগামী দিনগুলোতে রিহান আর নীলা মিলে এক নতুন জীবন শুরু করল। রিহান তার ছোট বাড়িটা আবার বানালো, কিন্তু এবার নীলা তার পাশে ছিল। তারা দুজনে মিলে স্কুলটাকে আরও বড় করল। গ্রামের লোকেরা এখন রিহানকে তার সম্পদের জন্য নয়, তার চরিত্র আর পরিশ্রমের জন্য সম্মান করত। এক সন্ধ্যায় যখন তারা তাদের নতুন বাড়ির বাইরে আমগাছের নিচে বসেছিল, নীলা জিজ্ঞেস করল, তোমার কি সেই বিশাল বাড়িটার কথা মনে পড়ে? রিহান হাসল, কখনো কখনো মনে পড়ে, কিন্তু এখন আমি বুঝি যে আসল বাড়ি ইট পাথরে তৈরি হয় না, ভালোবাসা আর শান্তিতে তৈরি হয়। আর আমার কাছে এখন পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আছে, তোমার ভালোবাসা আর একটা স্বাধীন মন। নীলা তার হাতটা শক্ত করে ধরল, আর পাহাড়ের উপর চাঁদটা তাদের নতুন জীবনের সাক্ষী হয়ে রইল।